নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Subha Barta চ্যানেলে সুস্বাগতম। আজকের বিষয় হলো buddha purnima. বুদ্ধ পূর্ণিমার সময়সূচি জেনে নেওয়া যাক। বাইশে মে বুধবার সন্ধে ছটা চার মিনিট থেকে সমাপ্ত হয়ে বৃহস্পতিবার তেইশে মে সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে তিথি অনুসারে বৃহস্পতিবার buddha purnima পালন হবে। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন। এই দিন বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন। এই দিনে লক্ষ্মী ও গণেশ ঠাকুরের পুজো করুন। শাস্ত্রমতে সকাল ও সন্ধেবেলার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বাঙালি বাড়িতে বা সনাতন ধর্মী অবলম্বীদের। বিষ্ণু পুরাণে বিষ্ণু নিজে বলেছেন, সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর স্নান সেরে নিন, তারপর পুজো করবেন। এই দিন অবশ্যই তুলসী গাছে জল অর্পণ করুন, মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুজো করুন। ধান, দুব্য, পদ্মফুল, লাল ফুল, ফল, মিষ্টি দিয়ে আম শাখা দিয়ে ঘট বসান, কাঁঠালি কলা দিয়ে ঘট বসান। মেন দরজার বাইরে আমের পল্লব বা পাতা দিতে ভুলবেন না, সাজান। মেন দরজাতে অবশ্যই ধুইয়ে দেবেন। এই দিন একটি পান, সুপারি ও একটি টাকা মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিন। এটাতে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়। অল্প আতপ চাল দেবেন এবং পুজো শেষে এটি আপনার চালের কৌটোর ভেতরে রেখে দিন। আপনি নিজে লক্ষ্য করবেন আপনার উন্নতি। এই দিন কখনোই ঝাঁটাতে পা দেবেন না। এটি সারা বছর মেনে চললে খুব ভালো হয়। পা দিয়ে দরজা বন্ধ করবেন না, দরজার সামনে বসে খাবার খাবেন না, সন্ধেবেলা ঘর ঝাড়ু দেবেন না, তাহলে দারিদ্রতা কখনোই পিছু ছাড়বে না। অনেকেই খাওয়া দাওয়ার পর এঁটো বাসন রেখে চলে যায় গ্যাসের ওপরে। এঁটো বাসন রাখা গ্যাসের ওপরে কখনোই উচিত না। সবসময় পরিষ্কার করে ধুয়ে রেখে দেবেন। যে বাড়িতে স্ত্রীদের সম্মান করা হয় না, সে বাড়িতে লক্ষ্মী মা কখনোই প্রবেশ করেন না। যে ঘরে স্বামী স্ত্রী দুজন দুজনকে সম্মান করে, সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন এবং বিরাজ করেন। এই দিন পারলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং কলা গাছ, সুপারি গাছ, ধান গাছ, তুলসী গাছ লাগান। আপনার আয়ু উন্নতি আপনি বুঝতে পারবেন। স্নানের জলে বৃহস্পতিবার দিন হলুদ দিয়ে স্নান করলে খুব উন্নতি হয় এবং আপনি যদি এই দিনে স্নান করার পর মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেন তাহলেও খুব ভালো হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।